বন্ধু তুমি ছেঁকা খেয়ে আমায় দিও ডাক, দুইজন মিলে বিড়ি কিনে টানবো সারা রাত।
বন্ধু বান্ধবের দেখা দেখি।
ধরেন আমি বিদ্যুৎ অফিসের লোক, এখন কি আপনাদের কোনো অভিযোগ আছে?
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
যদি আমার tiktok করতে দেয় তাহলে আমি আর সংসার করবো, নাহলে আমি সংসার করবো না।
ক্লাস 6 এর মেয়ে পোস্ট করে, খাইয়া যাইও তবু ছাইরা যাইও না।
যে আমারে খারাপ ভাবে আমি তারে মানসিক রোগী ভাইবা ক্ষমা করে দিই।
জান লুঙ্গি পইরা পড়ছি, তুমি প্লাজো খুইলা পড়ো। না, প্লাজো পইরা পড়ো।
তোরা তো বেড়া মানুষ, তোরা কেন tiktok করবি? তোরা তো রিক্সা চালাবি।
ভাবতেই খুব লজ্জা লাগে, বিয়ের পর বউ যদি প্রেগনেন্ট হয় তাইলে তো সবাই বুঝা যাবে আমিও ওইসব করছি।
টাইম পাসের যুগে যদি রিয়েল লাভ করো তাইলে ডিপ্রেশনে তো পড়বাই।
বিয়ে তো আমার বয়ফ্রেন্ডের সাথেই হবে, কিন্তু কার বয়ফ্রেন্ডের সাথে হবে এটা আমার জানা নাই।
আমি করতে যদি পারি তোমার মন চুরি,
তার আগে বলো মন চুরি করে তুমি কি করবা?
হবে আমার প্রেমের ডবল সেঞ্চুরি।
আর যদি ডবল সেঞ্চুরি না করতে দিই তাইলে কি করবা?
আদালতে করব মামলা, তোমার বাড়ি করব হামলা।
এখনো একটা প্রেমও করতে পারলাম না। নাতি নাতনিরা যখন জিজ্ঞেস করবে তখন ওদেরকে কিসের গল্প শোনাবো?
এই আমাদেরকে বুঝবেন যেদিন, হাসতে হাসতে হিসু করে দিবেন সেদিন।
তোর জ্ঞান তোর কাছে রাখ, আমার সময় খারাপ, মাথা না।
আপা আমার লাগে প্রেম করবেন?
বেড়ি মানুষ সিগারেটের মতো, যার হাতে যায় সেই খায়।
বিয়ে করলে চিকন মেয়েকেই করব, কারণ ঝগড়া করার সময় যেন তুলে আছাড় মারতে পারি।
বেডি মানুষ যতই খারাপ হোক কিন্তু ওরা কখনো দাঁড়ায় মুতে না।
অন্তরে ভালোবাসা থাকলে শতবার বিচ্ছেদের পরেও এক হওয়া যায়।
একদিন সবাইকে ছেড়ে চলে যাব নিজের বাসর ঘরে।
কি বাতিজা?
পার্কে যখন দেখি জোড়া জোড়া, তখন নিজেকে সান্ত্বনা দেই ভাই বোনেরা।
তোমার নাম্বারটা একটু দেবা?
নাম্বার দিয়ে আপনি কি করবেন?
গল্প করব।
কি এর গল্প?
ভূতের গল্প।
বেডি মানুষ এমনই হয়, 10টা থাকলেও কয় তুমি আমার প্রথম, তুমি আমার শেষ।
প্রেম যদি খাঁটি হয় তাহলে সিনিয়র আপুরাও রাজি হয়।
মা কইতাছে এত ফাইজলামি কেমনে করস, ভালো হয়ে যা, নাহলে কিন্তু তোর বিয়া দিয়ে দেবো। সকাল থেকে 10টা কাম কইরা লাইছি, এখন খালি বিয়ার অপেক্ষায় আছি।
পুরুষ রূপে আটকায় না, শান্তিতেও আটকায় না। পুরুষ আটকায় যে নারী মেসেজ সিন করে না তার কাছে।
মজা করে বলছিলাম single life is best, Allah seriously নিয়ে নিছে।
যদি তোমাকে কেউ পাগলের মতো ভালোবাসে, তুমি তাকে ছাগলের মতো অবহেলা করো না।
এমন একদিন আসবে যেদিন তুমি তাকে গরুর মতো খুঁজবে আর সে তোমাকে বাদরের মতো নাচাবে।
সত্যি করে বলেন তো, আপনি কি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব এত রাগ করছেন কেন? কি হইছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলে ফেলাইছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায় উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খাইতেও পারবে না।
আমি যতই নিষেধ করি বাতাস আমায় লইয়া যায় প্রেমিকার বাড়ি। অল্প বয়সের প্রেমিকায় আমার বারো বাতারি, কান দইরা সাইরা দিছি এমন পিরিতি।
বেড়ি মানুষের যে বাপ, এই মনে হয় সুপারি গাছে ডাব।
এত অ্যাটিটিউড দেখাও না বোন, তোমার যে সুন্দর সুন্দর পাখি আমি আমার ব্লক লিস্টে রাখি।
আমি এখনো তোর এলাকায় যাই, চায়ের দোকানে বসে এক কাপ চা খাই আর একটা সিগারেট খাই। আমি তোরে না পাইলেও শান্তি পাই।
আপনারা লুচ্চা দেখতে চান? আমার পাশেরটাকে দেখেন।
আম্মু বলল মোবাইল ছাড়া তোর জীবনে কোনো কিছু ইম্পর্টেন্ট আছে? হ্যাঁ আম্মু, চার্জার।
দেখো শোনা, তোমার থাপ্পড়টা না আমাকে ডিস্টার্ব করে দিয়েছে। আমি তো তোমার প্রেমে পড়ে গেছি, তুমি আমার প্রেমে কবে পড়বে?
দেখো শোনা, আমি এতটাও ডিস্টার্ব নই যে তোমার প্রেমে পড়বো। ওকে?
মনটা কথা শোনে না।
না করতে পারলাম ভালোভাবে পড়াশোনা, না হইতে পারলাম কারোর বাবু সোনা।
আগে আমি নিজের কাপড় নিজে ধুইতাম, পাশের বাড়ির এক ভাবি বুদ্ধি দিল বিয়া করার লাগি। আলহামদুলিল্লাহ এখন আমি দুজনের কাপড় একলা ধুই।
আমি যদি একটা প্রেম করতাম পারি ভাইয়া, তাহলে এলাকার সবাই মিষ্টি খাবাম।
আর আমি যদি একটা প্রেম করতে পারি তাইলে জিঙ্গেল তোর মুক্তি পামু।
আসলে আমি যেখানে সম্মান পাই না সেখানে ভুলেও যাই না, তবে বাড়ির কথাটা একটু আলাদা।
জানো, বিয়ের পর না স্বামী স্ত্রী সবকিছু অর্ধেক অর্ধেক ভাগ থাকে।
না, একটা জিনিস থাকে যেটা শুধু স্বামীরই থাকে।
কি এমন জিনিস?
ভুল।
ভাই, হ্যাঁ, তাহলে আজকে রাতে আপনার বাড়িতে থাকবো।
আমার বাড়িতে থাকবেন?
হ্যাঁ। থাইকা না ভাই, সকালবেলা তারপর আমার প্রেমিকারে খুঁজবো।
আমার বাড়িতে যদি একটা রাত আপনি থাকেন বুঝছেন, পরের দিন সকালে হয়তো প্রেমিকার কথা মনে নাও থাকা।